আমাদের বাড়ির পুজো একান্ন বছরে পদার্পণ করলো। আজ পঞ্চমী এবং আজ পঞ্চমীর দিনে হচ্ছে বেলতলায় পুজো, যেখান করেই কিন্তু আমাদের আজকের পুজোর সূচনা। পঞ্চমীর দিন সন্ধেবেলা হচ্ছে এই পুজো। এরপরেই কিন্তু কাল অর্থাৎ ষষ্ঠীতে হবে মায়ের বোধন। তো সেই সব কিছুই কিন্তু তুলে ধরবো প্রত্যেকটা ভ্লগে, মিনি ভ্লগ এবং বড় ভ্লগ সব কিছুই আসবে। তাই জন্য কিন্তু আমার চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে। যারা আমায় চেনো না তাদের জন্য বলে রাখি, আমি অহন, তোমরা দেখছো Youtuber Ahan Official.